উপস্থিত অধ্যকার বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন আমার প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমন্ত্রিত নিমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, উপস্থিত আছেন জ্ঞান গড়ার কারিগর, দেশ গড়ার কারিগর সমস্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, উপস্থিত অভিভাবক মণ্ডলী এবং সর্বোপরি উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের আমার ছোট বড় ভাই ও বোনেরা, সকল ছাত্রছাত্রী, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। বিদায় শব্দটা শুনলেই বললেই কেমন যেন আঁতকে উঠি। আসলে বিদায় এর আবিধানিক অর্থ বা গভীরভাবে অর্থ বিশ্লেষণ করলে দেখা যায় বিদায় মানে উন্নতি। তার মানে একটা লেভেল থেকে আরেকটা লেভেলে যেতে হলে বিদায় নিতেই হয়। এটা শুধু যে স্কুলেই নিতে হয়, কলেজেই নিতে হয় তা না, এটা চাকরির ক্ষেত্রে প্রমোশন হয়েও আপনি উপরের দিকে যেতে পারেন, এজন্য বিদায়ের প্রয়োজন হয়। তাহলে বিদায় বলতে কিছুটা সুখের, কিছুটা দুঃখের। এরপরও একসাথে পথ চলা, অনেকগুলো বছর একসাথে কাটানোর পরে হঠাৎ করে যদি তাদের মায়ার বন্ধন ছেড়ে চলে যেতে হয়, তাহলে কষ্ট কার না লাগবে বলেন? সবারই কষ্ট লাগবে। আজ আমি এখানে দণ্ডায়মান হয়েছি আমাদের বড় ভাই বোনদের বিদায় জানাতে, তাদের জন্য দোয়া করতে। হে বড় ভাই ও আপুরা, তোমরা দীর্ঘ পাঁচটি বছর এই স্কুলে লেখাপড়া করেছ এবং তোমাদের উন্নতির জন্য, ভালোর জন্য এসএসসি পরীক্ষা দিয়ে কলেজ লাইফে পদার্পণ করবে, এজন্য তোমাদের নতুন জীবনের জন্য অগ্রিম শুভকামনা। তোমরা আমাদের পাশে ছিলে, আমাদের কোনো সমস্যাই হতো না। যে কোনো বিপদে পড়লে তোমরা হেল্প করতে বা বোঝাতে। আমরা কোনো কিছু না বুঝলে, লেখাপড়া বিষয়ক কোনো কিছু না বুঝলে তোমাদের কাছে বললেই সহজেই বুঝিয়ে দিতে। তোমাদের মন খুবই উদার, তোমাদের মতো মন মানসিকতার মানুষ পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। আজ তোমরা চলে যাচ্ছ, কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু তোমাদের দ্বারা দেশ ও জাতি অপেক্ষা করতেছে ভালো কিছু পাওয়ার জন্য। সেই দেশ ও দশের সেবা করার জন্যই তোমাদেরকে এগিয়ে যেতে হবে। তোমরা দেশের হাল ধরবে, আমরাও তোমাদের পিছু পিছু আসবো ইনশাআল্লাহ। দোয়া করি যেন ভালো একটা রেজাল্ট করতে পারো। আমাদের জন্য দোয়া করো যেন আমরাও তোমাদের অনুসরণ করে ভালো রেজাল্ট করে এই স্কুলের মান আরও অনেক দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আমার সংক্ষিপ্ত বক্তব্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।